যে পুরুষ আমার জন্য জেল কাটতে পারবে সেই পুরুষ অবশ্যই আমাকে ভালো ভালোবাসলে তো আর এখানে মানুষই দেখে না যে কার কি আছে না আছে এগুলা দেখলে তো মানে সম্পত্তিকে ভালোবাসা হলো তাকে ভালোবাসা হলো না আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন ওকে জানি বাই করতে পারি ওর সাথে সংসার করতে পারি আমি সবকে মুক্ত করার জন্য আমার যা যা করতে হবে তাই করব। আমার যদি ওকে মুক্ত করার জন্য যদি আমাকে যদি ই সেফ কাস্টুরিতে যদি ই করতে হয় তাও আমি খাটতে রাজি আছি তাও আমি ওকে ছাড়াবো ওকে ছাড়ানোর জন্য আমার যা যা করতে হবে তাই তাই করবো আদালতের সামনে গিয়ে তুমি তোমার কথা হ্যাঁ বলতে পারবো কেন বলতে পারবো না এখন আর বলার কি বাকি আছে আমি আমার স্বামীকে ছাড়ানোর জন্য আমার যা যা করতে হবে তাইতে করবো যদি আমাকে ওকে ছাড়ানোর জন্য যদি আমাকে আমার যদি সেফ কাস্টোডিতে দেওয়া হয় যদি আমার ওইখানে যদি আমার যদি খাটতে হয় তাহলে আমি তাও খাটবো তাও খাটতে রাজি আসি আমার এমনিতে বয়স হয়েছে আঠারো প্লাস কিন্তু তারা কাগজপাতিতে কমায় রাখছে এখন যদি তারা কাগজপাতিতে যদি বারবার কমায় রাখে তাহলে তো সারা জীবন গেলেও আমার বয়সে এই ষোলো পনেরো থাকা যাবে কারণ এটা কাগজপাতিতে এটা তো আমার রিয়েল বয়স না কারণ আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি তাহলে আমার বয়স কীভাবে এলো ষোলো হয় একটা মানে এলো এসএসসি পরীক্ষা দেয় তখনই তো তার বয়স ষোলো ষোলো কিংবা সতেরো হয় তাহলে আমি ইন্টার সেকেন্ড ইয়ার পড়ি এখন তাহলে কেমন আমার বয়স পনেরো ষোলো হয় অভাব যখন ঘরে জানালা দেয় ঢুকে ভালোবাসা তখন জানালা দেয় পালায় এখন তুমি সোহাগের যে অবস্থা আমরা সোহাগের বাড়িতে গিয়েছিলাম তার যে অবস্থা তার যে বাড়ির যে অবস্থা সেখানে তুমি তোমার মতো একটি মেয়ে স্মার্ট একটা মেয়ে সেখানে থাকার মতো কোনো পরিবেশ নেই বললেই চলে সেখানে তুমি বারবার কেন সোহাগের কাছে তুমি ছুটে এসে সোহাগকে বিপদে ফেলাচ্ছ মানে ভালো ভালোবাসলে তো আর এখানে মানুষই দেখে না যে কার কি আছে না আছে এগুলা দেখলে তো মানে সম্পদকে ভালোবাসা হলো তাকে ভালোবাসা হলো না কারণ আমি যদি দেখতাম ওর বাড়ি ঘর আছে নাকি কি আছে তাহলে তো এখানে ওকে ভালোবাসা হলো না তাহলে ওর সম্পদকে ভালোবাসা হলো ওর কি আছে না আছে ওকে আমি ওকে ভালোবাসি আমিও ওর সাথে ভালো থাকতে পারবো এটা আমি বুঝতে পারছি যে না আমি ওর সাথে ভালো থাকতে পারবো আর ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়ে গেছে সবকিছু হয়ে গেছে আমার বাচ্চাও হয়েছিল বাচ্চা কোন শিখছিল ওটাও নষ্ট করে দিছে এসব ভাবতেছি এসব বিষয় এখন আমি অন্য কোনো পুরুষের যদি বিয়ে করতে যাই ওই পুরুষকেও ঠকানো হবে তাহলে কেন আমি এই কাজটা করবো তার জন্য আমি ওর কাছে বারবার চলে আসতেছি তুমি সেই অভাবটা কি হ্যাঁ করতে পারবো করতে পারবো বলে তো আমি চারবার আসছি একবার আমি যদি একবার আসতাম দুইবার আসতাম তাইলে হয়তো বলতে পারতেন যে না এই মেয়েটা থাকতে পারবো না এতবারবার আমি তো সব কিছু পরিস্থিতি তো আমার বাপে আমারকে নেওয়ার জন্য কি রকম করতেছি তারপরও আমি আসতেছি তার মানে তো আমি ওইখানে থাকতে পারবো বলে তো এত বারবার করে আসতেছি চারবার চলে আসছো এটা কি সোহাগ তোমাকে চারবার মতো কতবার নিয়ে আসছে আর তুমি কতবার আসছো সোহাগ আমাকে একবারও নিয়ে আসে না আমি প্রতিবারে আমি আসছি আইসা ওকে আমি বাড়িতে পাইছি তারপর ওনারা দেখে আমি যাওয়ার আগেই আমার ওরে ধরে ফেলছে ধরে পড়ার পরে তারপর আমাকে পাইছে পাওয়ার পরে মানে ইটি করে তারপরে পুলিশ টুলিশ তারপর আমার নিয়ে একবারও আমাকে নিয়ে আসে না আর এবার তো আমি আসছি এবার তো জানিনে আমি যা করছি ওই কারাগারি তারপরে আমি আসছি ওর পঁচিশ দিন তারপর আমি আমার আশা কারণ সোহাগ কখনো আমার সাথে এরকম করব না কারণ আমি জানি সোহাগ আমাকে অনেক ভালোবাসি ভালোবাসে দেখে ও আমার জন্য জেল খাটতেসি কারণ ও যদি এরকম নাই চাইতো তাহলে ও আমা আমাকে একবার আনছিলো দুইবার আনছিলো তখন ওর নামে কোনো মামলা ছিল না কোনো কেস করছিল না তাইলে তখন ওই সরে যেতে পারতো যে এর ফ্যামিলি এরকম এরকম আমার এরকম প্রবলেম হতে পারে তাইলে আমি মেয়েটাকে সেরা দিই কিন্তু আমি তারপর আমাকে তিনবার আনছি তখন এটা বুঝে আনছি যে না এই মেয়েটার বাবা মা আমাকে কেস করতে পারে আমার জেল খাটতে হয় তখন বলছে যদি তোমার জন্য যদি আমার জেল খাটতে হয় আমি তাও খাটবো তাহলে অবশ্যই যে পুরুষ আমার জন্য জেল খাটতে পারবে সেই পুরুষ অবশ্যই আমাকে ভালোবাসে দ্বিতীয়বার তুমি কেন আবার সাক্ষাৎকার দিতে আমাদের কাছে জানা কারণ আসছি কারণ অনেক মানে অনেক জায়গা থেকে অনেকে কমেন্ট করছে যে এই মেয়েটা কেমন আছে এই মেয়েটা কী আছে হ্যান ত্যান এই মেয়েটাকে অনেকে বলছে এই মেয়েটার উমুক তুমুক এইসব বলতে আসছে এই কারণে আমি বলতে আসছি যেন আমি অনেক ভালো আছি আর আমি ওকে ছাড়া ছাড়ানোর জন্যই করতাছি আমার একটাই আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন ওকে যেন বাই করতে পারি ওর সাথে সংসার করতে পারি এর জন্য আমি এটা বলতে আসছি